Hello everyone, welcome to my channel বঙ্গবাসী রান্নাঘর। আজকে আমি আমার রেসিপি হলো বাঙালির অতি প্রিয় পায়েস। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এই পায়েস বা মিষ্টান্ন বানানো হয়। আমি যেভাবে রান্না করি সেভাবেই আমি শেয়ার করছি রেসিপিটা। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে 3-4টে এলাচ দিলাম আর 3টে তেজপাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এইদিকে চালটাকে না ধুয়ে নুন আর ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে ফোটানো দুধে চালটা ঢেলে দেব। এরপর চালটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এর ভেতর চিনি অ্যাড করা যাবে না। এদিকে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। আমার চাল সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি গুড়ের বাতাসাগুলো দিয়ে দিচ্ছি।